আমি আগের একটা ভিডিওতে যেখানে এনতম মূলের সংজ্ঞা দিয়েছিলাম সেখানে এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলেছিলাম, যেখানে এটা ভিত্তির সূচক হলো এটা ভগ্নাংশ, ভগ্নাংশ কিন্তু ভগ্নাংশের উপরে ওয়ান না, ভগ্নাংশের লব ওয়ান না, তখন ব্যাপারটা কিভাবে হ্যান্ডেল করতে হয় বলেছিলাম। আমি এই ব্যাপারটা আরেকটু আলোচনা করবো এখানে, তখনই আলোচনা করা উচিত ছিল, এখন এখন বুঝলেও সমস্যা নেই, তো আমি আলোচনা করি। সেটা হলো ধরো x power two by five, x power two by five, দেখো পুরো ভগ্নাংশটা কিন্তু একদম ছোট করে সূচকের জায়গায় উপরে থাকবে, ডান দিকে উপরে। আচ্ছা, তো এরপরে এটা আমরা দুইভাবে হ্যান্ডেল করতে পারি, কারণ টু বাই ফাইভ কে আমরা সবসময় লিখতে পারি two into one by five, two into one by five, দুইভাবে হ্যান্ডেল করতে পারি। আমরা একটা কাজ করতে পারি যেটা, এটা two into one by five লেখার পরে লিখলাম, দেখো two into one by five পুরোটা ছোট করে সূচকের জায়গায় ডান দিকে উপরে। আচ্ছা, এরপরে আমরা দুইয়ের কাজ এক্স এর সাথে দুইয়ের কাজ আগে করতে পারি বা এক্স এর সাথে ওয়ান বাই ফাইভ এর কাজ আগে করতে পারি, যেটা ইচ্ছা। আমরা যদি এক্স এর সাথে ওয়ান বাই ফাইভ এর কাজ আগে করি, আমরা যদি এক্স এর সাথে ওয়ান বাই ফাইভ এর কাজ আগে করি তাহলে যেটা হবে x power one by five power two এভাবে, অথবা আমরা এক্স এর সাথে টু এর কাজ আগে করতে পারি এবং ওয়ান বাই ফাইভ পরে, রাইট? যদি এভাবে করি তাহলে যেটা হবে এটা হবে এক্স এর পাঁচতম মূল এবং পাওয়ার, এক্স এর পাঁচতম মূল এবং পাওয়ার। আর এভাবে যদি করি এটা হবে এক্স এর স্কোয়ার এবং এরপরে পাঁচতম মূল, রাইট? দুইভাবে। তো তো আমি যেভাবে খুশি এভাবেই করতে পারি, ঠিক আছে? আমি ছোট একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। সেটা হলো আমি পরের পৃষ্ঠায় চলে যাই, আবার ব্যাক করবো, সমস্যা নেই। ধরো eight power eight power two by three, এই অঙ্কটা আমি করতে চাইতেছি, ওকে, এটা সমাধান করতে চাইতেছি। এটা আমি দুইভাবে করতে পারি। একটা হলো eight power two into one by three, এটা তো আছেই, এখনো কিন্তু ব্যাপারটা একই রকম, eight into eight power two into one by three, okay. এবং এখানে আমি সিদ্ধান্ত নিতে পারি, আমি দুই সূচকে দুইটা জিনিস গুণ আছে, তো গুণের ভিতরে আমি কোনটা আগে করবো, আমি সিদ্ধান্ত নিতে পারি আমি দুইয়ের কাজটা আগে করি, ওয়ান বাই থ্রি নয় পরে করলাম। এবং আবার অথবা আমি চাইলে সিদ্ধান্ত নিতে পারি আমি ওয়ান বাই থ্রি এর কাজটা আগে করব, তারপরে দুইয়ের কাজটা করব, ওকে। মানে যখন সূচক গুণ থাকে, ব্যাপারটা হলো এরকম, তোমরা পড়ছিলে যে এক্স পাওয়ার এম, আমি তোমাদের শিটে দেখো আমি সূত্রটা দিয়েছিলাম x power m power n সমান হলো এক্স পাওয়ার এম এন। একই কথা প্রযোজ্য যদি এমটা ভেতরে থাকে, এম এম বাইরে থাকে। দেখো খেয়াল করো, একটা ভিত্তির সূচক পুরোটার আবার আরেকটা সূচক, তখন সূচক দুইটা গুণ হয়, তাই না? তো এখান থেকে কিন্তু একটা বলা যায় একটা ভিত্তির সূচক সূচক এবং ওই সূচকের পরে আবার পুরোটা আরেকটা সূচক, তাহলে এই দুটা গুণ হয়। তাহলে এম এন গুণ করলে যা, এন এম গুণ করলে কিন্তু তা, দুটা একই জিনিস। তার মানে যখন সূচকে যখন দুইটা জিনিস গুণ থাকে তখন তুমি এম এর কাজটাও আগে করতে পারো, তুমি কিন্তু এন এর কাজটাও আগে করতে পারো, যেটা ইচ্ছা, দুইটা সেম। তো এখানে আমরা দুই রকম সিদ্ধান্ত নিতে পারি। এই দুই এখানে এই লাইনে দুজন সেম, এই লাইনেও সেম, এই লাইনে একটু পার্থক্য। এই লাইনে আমি সিদ্ধান্ত নিচ্ছি দুইয়ের কাজ আগে করবো, এই লাইনে আমি সিদ্ধান্ত নিচ্ছি তিনের কাজ আগে করবো। এটা অনেক সময় সুবিধার উপরে নির্ভর করে। এই এই স্পেসিফিক গাণিতিক সমস্যাতে তোমার দেখা যাচ্ছে আমি যেভাবেই করি সমস্যা নেই, কিন্তু তোমার অন্যান্য গাণিতিক সমস্যায় দেখা যেতে পারে হয়তো এইভাবে করলে সুবিধা, আর এটাতে দেখা যাবে এইভাবে করলে সুবিধা। তো কোনটা কোনটা কখন কোনটাতে সুবিধা তখন এটা তুমি অভিজ্ঞতার সাথে নিজে নিজেই বুঝে যাবে, ঠিক আছে? এটা তো এখন হিসাব করে দেখো যে এটার স্কোয়ার কত হয়, সিক্সটি ফোর, সিক্সটি ফোর এর পাওয়ার কত ওয়ান বাই থ্রি, কত হবে এটা সিক্সটি ফোর এর পাওয়ার ওয়ান বাই থ্রি মানে কত অ্যাকচুয়ালি আমরা জানি পাওয়ার ওয়ান বাই থ্রি মানে কি তিনতম মূল। তো চৌষট্টি এর তিনতম মূল মানে কি ওই সংখ্যা যার তিন পাওয়ার হলো ওই সংখ্যা যার তিন পাওয়ার চৌষট্টি, রাইট? চৌষট্টি এর তিনতম মূল হলো ওই সংখ্যাটা যার যার পাওয়ার তিন দিলে সেটা চৌষট্টির সমান হবে, তো সেটা হলো চার, ঠিক আছে? তোমরা ক্যালকুলেটর দেখতে পারো ফোর কিউব, ফোর কিউব সমান চৌষট্টি হয়, ওকে? এবার তাহলে ফোর আসলো। বা এদিক দিয়ে হিসাব করো আটের তিনতম মূল, আটের তিনতম মূল এরপরে স্কোয়ার। আটের তিনতম মূল কত? আটের তিনতম মূল মানে ওই সংখ্যাটা যার কিউব করলে আট হবে। কাকে কিউব করলে আট হয়? দুইকে কিউব করলে আট হয়, রাইট? তো এখানে হবে দুই, দুই স্কোয়ার স্কোয়ার রয়ে গেল, স্কোয়ারটা এখানে রয়ে গেল, তাহলে ফোর। দেখো উত্তর কিন্তু সেমই আসছে, রাইট? তো আমি ওই জায়গাটাতে আরেকবার ব্যাক করি। তো আমি জেনারেলি একটা কথা বলি, সেটা হলো এ ডিভাইডেড বাই বি যদি এরকম থাকে, এক্স এর পাওয়ার এক্স এর পাওয়ার হিসেবে যদি এ ডিভাইডেড বাই বি থাকে তাহলে এক্স হলো তোমার সূচকের কাজ করবে, রাইট? এক্স হলো জেনারেলি সূচকের কাজ করে। উপরে দেখো এই এক্স এর পাওয়ার হিসেবে একটা, সরি এটা ভিত্তির পাওয়ার, ভিত্তির সূচকে একটা ভগ্নাংশ ছিল, ভিত্তির সূচকে ভগ্নাংশ, ভিত্তির সূচকে ভগ্নাংশ। এই ভগ্নাংশের যে লব থাকে সেই লবটা কিন্তু পাওয়ার হয় এইট পাওয়ার টু, বা পরে এটা টু পাওয়ার টু হয়েছে, রাইট? এইভাবে দেখলে এইট পাওয়ার টু, এইভাবে দেখলে টু পাওয়ার টু। তাহলে ভগ্নাংশের লবে যেটা থাকে সেটা সূচক, আর ভগ্নাংশের হরে যেটা থাকে সেটা হলো রেডিকেলের কাজ করে, রেডিকেল বা এটা মূলের কাজ করে, মূল। এটা দুই থাকলে বর্গমূল, এটা তিন থাকলে ঘনমূল, দুই থাকলে দুইতম মূল বা বর্গমূল, তিন থাকলে তিনতম মূল বা ঘনমূল, চার থাকলে চারতম মূল ইত্যাদি। ওকে, তো এটাই বলার ছিল। ধন্যবাদ সবাইকে।